আজকে রান্না করলাম গরমের মধ্যে মুখরোচক খাবারগুলাই। গরমে এই খাবারগুলো খেতে বেশি ভালো লাগবে। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। এই তো সকালে নাস্তা করে নিয়ে এর মাঝে অনুশ্রীকে পড়াতে বসালাম। পড়া শেষ করে সকালে মা মেয়ে ভাত খেয়ে নিলাম। আজকে অনেক দিন পর পান্তা ভাত খেলাম। একটা ডিম ভাজি করেছিলাম, ডিম ভাজি করে পান্তা ভাত খেয়ে নিলাম মা মেয়ে। পান্তা ভাত খেলে অনেক ভালো লাগে, শরীর ঠান্ডা থাকে। এই তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য ডাল বসিয়ে দিলাম। আজকে পাতলা করে টমেটো দিয়ে মসুরের ডাল রান্না করব, বটবটি আলু ভাজো ভাজি করব। বটবটিটা আমি ভেজে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যে আমি আলু ভাজিটাও করে নিব। আলু ভাজিটাও বসাই দিয়েছি। এখানে আমি কোনো পেঁয়াজ পাঁচফোড়ন কিছু দিই নাই, এগুলো আমি ডুবো তেলে ভাজি করে নিয়েছি। এবার আলুটাও বসিয়ে দিলাম। তারপর এক পাশে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়ে ডালটা দিয়ে দিলাম। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ডালটা নামিয়ে নিলাম। এই তো আলু ভাজিও হয়ে গেছে। এবার আমি মাছ রান্না করব, চিংড়ি মাছ। অনেক দিন পর চিংড়ি মাছ রান্না করা হচ্ছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেলের মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। এক পাশে চুলায় আমি চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা জিরা বাটা দিয়ে দিলাম দু তিন চামচ। যেহেতু বুনা হবে তার জন্য একটু মশলা বাড়িয়ে দিলাম। এক চা চামচ হলুদ গুঁড়া দিলাম, দুই চা চামচ মরিচের গুঁড়া দিলাম। সব মশলা দিয়ে জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। মশলা ভালো করে যখন কষানো হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে দিলাম। রান্না বান্না শেষ। এবার আমি দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন সবাই।